الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত বিনিময় সভা অনুষ্ঠানে শহীদের ভাই হয়ে কথা বলতেছি আপনাদের সম্মুখে। শহীদ খুবাইব বিন আব্দুর রহমানের বড় ভাই, প্রতিদিন দুই ভাই একসাথে করে আন্দোলনে যেত, সোহেল বিন আব্দুর রহমান ও খুবাইব বিন আব্দুর রহমান। আর বাসার ভিতরে ঘুরতেন আর এই শহীদের আয়াতটা তেলাওয়াত করে আমাকে শুনাইতেন। দুই দিন আগে মার কাছে বিলেত নিয়ে গেছে, মা আমার সঙ্গে বল আমি শহীদ হব, আমার মাথাটা কামায় দেন। যেদিন পাঁচ তারিখে গুলি খায় ওই দিন আর ছোট বড় ভাইকে নিয়ে যায়, একাই গেছে। সাথে আব্বা হজরতের ড্রাইভার ছিলেন, ড্রাইভারের হাতে গুলি লাগছে আর আমার ছোট ভাইয়ের পিকনিক ভিতরে গুলি লাগছে, ও সাথে সাথেই পড়ে গেছে। আমরা ঢাকা মেডিকেলে যাই আর তার লাশ আনি। তার হাসিটা ছিল খুব সুন্দর হাসি মৃত্যুর পরে। বাংলাদেশ জামাত ইসলাম এর মাধ্যমে আমরা এই স্বৈরাচার পুলিশ বাহিনী যারা নির্মমভাবে বাংলাদেশের সাধারণ জনতা ছাত্রদেরকে যেভাবে গুলি করে হত্যা করছে, তাদের সকলের বিচার চাই। যারা আমাদের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছেন, যে জামাত ইসলাম বাংলাদেশ, তারাই তো ষোলো সতেরোটা বছর নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে তারা সবরের সহিত শহীদ পরিবারের সাথে সমবেত অনুষ্ঠান করতেছে এবং বন্যার্থীদের পাশে দাঁড়াচ্ছে। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হিসেবে আমি ইনশাআল্লাহ উদাত্ত আহ্বান করব, আপনারা দেখেন এই পর্যন্ত কি পরিমাণ অত্যাচার তারা সহ্য করছে, তারপরও সর্বপ্রথম তারা সবরের সহিত তারা আগাইতেছে। বাংলাদেশের যে কোনো ক্রান্তি সময় তারা সবার আগে তারা আগাইতেছে হসপিটালে আর শহীদ পরিবারের সাথে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে। ইনশাআল্লাহ আমরা সকলে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্যই এই রক্ত, শহীদদের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করার উদ্দেশ্যই হল বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি।